الصبح بدا من طلعته والليل دجا من وفراته أي نور سحر چہرے سے تیرے اور شب کی رونق زلفوں سے۔ اللہ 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 আল্লাহ। সবাই একটু মহব্বতের আওয়াজ বলে আলহামদুলিল্লাহ, একটু মহব্বতের আওয়াজে বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঞ্জুমানে গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া কমিটির ব্যবস্থাপনায় গাউসিয়া আজিজিয়া আমিনিয়া ইদ্রিস দয়া দরবার শরীফের বার্ষিক উরুস মুবারক উদযাপন উপলক্ষে হাদিয়ে জামা আল্লামা সৈয়দ মোহাম্মদ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই পীরে কামেল রহনুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদ বরহক আলহাজ শাহ সুফি হাফেজ মৌলানা সৈয়দ আমিনুল হক আল কাদরি শাহ সাহেব এবং পীরে তরিকত হজরত আলহাজ আল্লামা সৈয়দ ইদ্রিস আল কাদরি নঈম নকশবন্দি রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক উরুস মুবারক উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশান সুন্নি কনফারেন্সের মেহমান আলা আহলে সুন্নাত ওয়াল জামাতের স্তম্ভ শাইখুল হাদিস উস্তাদুল উলামা উস্তাদুল আসাতেদা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান এবং সুবহানি আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরত আলহাজ আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মুদ্দাজিল্লাহুল আলী কদমাহু আলা রাসি উপস্থিত রয়েছেন চুন্নাপাড়া মনিরুল ইসলাম ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ বর্ষিয়ান আলেমে দ্বীন হযরত আলহাজ আল্লামা মহিউদ্দিন হাশমি সাহেব এবং উপস্থিত রয়েছেন বারখাইন জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সুদক্ষ পরিচালক, যিনি তার সুদক্ষ পরিচালনার মাধ্যমে জমহুরিয়াকে একটি এলমের বাগানে পরিণত করেছেন, আল্লামা আব্দুল খালেক শৌকি Rahman শৌকি মুদ্দাজিল্লুহুল আলী। উপস্থিত রয়েছেন ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, তরুণ আলেমে দ্বীন, সুন্নি সংগঠক শ্রদ্ধেয় মাওলানা মোহাম্মদ এনাম রেজা সাহেব এবং উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আঞ্জুমানে গাউসিয়া আজিজি আমিনী ইদ্রিসি কমিটির সম্মানিত সভাপতি জনাব সৈয়দ আনমা ফখরুল আমিন ফরহাদ এবং উপস্থিত রয়েছেন গাউসিয়া আজিজি আমিনী ইদ্রিসিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদা নশীন সৈয়দ হাফেজ আবু সাদ মোহাম্মদ শহীদুল আমিন সহ মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, নওজোয়ান ভাইয়েরা, শিশু কিশোর কচিকাঁচা ভাইয়েরা, পর্দানশীন মা বোনেরা, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরেণ্য আলেমে দ্বীনগণ এসে আজকের এই মাহফিলের রৌনক বৃদ্ধি করেছেন। যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন আজকে এখানে উপস্থিত রয়েছেন, যাদের বদান্যতায়, যাদের এলমি মজলিসের কারণে আমরা সুন্নি জনগণ, সুন্নি জনতা হাজারো হাজার আমরা আলেমে দ্বীন উপহার পেয়েছি। এই ধরনের বরেণ্য আসাতেজায়ে কেরাম, বরেণ্য সুন্নি উলামায়ে কেরাম আজকের এই মাহফিলে তশরিফ এনেছেন। ওনাদের সামনে কিছু আলোচনা করার এই দুঃসাহস এটা আমাদের জন্য শোভনীয় নয়। হুজুরের উপস্থিতিতে আলোচনা করার এই ধরনের সাহস আমাদের নেই, এই ধরনের এলেম আমল আমাদের কাছে নেই। বরং আমরা ছাত্র অবস্থায় যা কিছু শিখেছি, আজকে যেহেতু নাম ঘোষণা হয়েছে হুজুরকে সবক দেওয়ার উদ্দেশ্যে আপনাদের সামনে অল্প কিছু আমি কথা বলে ইনশাআল্লাহ আমার বিষয়বস্তুর আলোকে যে বিষয়বস্তু আমাকে দিয়েছে সেই বিষয়বস্তুকে সামনে রেখে আমি অল্প কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিব। আমি হুজুরের কাছে দোয়া চাই এবং আপনাদেরও দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের জুবানকে জুবানে সালিম করে আল্লাহ সুন্নিয়তের কথা, কোরআন এবং হাদিসের কথা ওয়াফাদারিত্বের সাথে আল্লাহ বর্ণনা করার তৌফিক দেন। সবাই বলুন আমিন। তো মহব্বতের আওয়াজে কয়েকবার দুরূদ শরীফ বলুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি কালামে পাকের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে পীরের প্রতি মুরিদের কি আদব হয়, আমি সেই বিষয়ের ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যদি তৌফিক দেন। প্রথমত আয়াতের আমরা অনুবাদের দিকে যাচ্ছি, এরপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার পেয়ারা রসুলের দরবারে কিভাবে আদব এবং তাজিম তৌকির করতে হয়, দরবারে রিসালাতের আদব আল্লাহ তাআলা স্বয়ং তার কালামে পাকের মধ্যে বর্ণনা করছেন। দুনিয়ার মধ্যে আমার পেয়ারা রসুলের দরবারের মধ্যে আদব কেমন হবে, এ আদব বর্ণনা করার মাধ্যমে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে যারা নায়েবে রসুল হবে, যারা নায়েবে রসুল হবে, তাদের প্রতিও আদব এবং তৌকির কেমন হবে, আল্লাহ তাআলা উম্মতে মুস্তাফাকে এটা এই আয়াতের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, যারা তোমরা ঈমান এনেছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা আমার নবীর গলার আওয়াজের চেয়ে তোমরা তোমাদের গলার আওয়াজ বড় করিও না। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। নবীর গলার আওয়াজের চেয়ে তোমরা বড় আওয়াজ করিও না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আরো শিক্ষা দিচ্ছেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, এবং তোমরা একে অপরকে যেভাবে সাধারণ মানুষকে একজন আরেকজনকে নাম ধরে যেভাবে ডাকাডাকি করো, সেভাবে আমার মাহবুব নবীকে তোমরা সেভাবে নাম ধরে ডেকো না। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। আর যদি ডাকো, যদি নবীর দরবারে গলার আওয়াজ বড় করো, তবে কি হবে? আল্লাহ বলছেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। বান্দা, তোমার শত বছরের ইবাদত বান্দেগী থাকতে পারে, শত বছরের তোমার নামাজ রোজা থাকতে পারে, শত বছরের ইবাদত বন্দেগীর ঝুলি তোমার অনেক বড় হতে পারে, কিন্তু খবরদার খবরদার শুনো, যদি বারেগাহে রিসালাতের মধ্যে যদি একটু আদবের ঘাটতি দেখা যায়, নবীর ব্যাপারে শব্দ চয়নে যদি একটু বেয়াদবি দেখা যায়, নবীকে ডাকার সময় যদি একটু করে বেয়াদবি লক্ষ্য করা যায়, তবে আমি আল্লাহর দরবারে তোমার নামাজ রোজার কোনো দাম থাকবে না, তোমার জিন্দেগির সমস্ত আমল মুহূর্তে বরবাদ হয়ে যাবে, তুমি বুঝতেও পারবা না। উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ। শাস্তি কেমন দেখেন, মানুষ যখন নিজের অপরাধ সম্পর্কে জানে, নিজেকে নিজে যখন অপরাধী, নিজে যে একজন পাপী, নিজে একজন অপরাধী, তখন সে বান্দা অপরাধবোধ তার ভেতরে জন্ম হয়, যার কারণে সে মানুষের কাছে এই অপরাধ থেকে পরিত্রাণের জন্য, শুধরানোর জন্য নিজেকে চেষ্টা করে, শুধরানোর জন্য নিজেকে চেষ্টা করে, আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে আপনার কান্নাকাটি করে নিজের গুনাহ ক্ষমা চেয়ে নিতে পারে। আর বান্দা যখন নিজে যে গুনাহ করছে সে গুনাহটাই বেমালুম হয়ে যায়, বান্দা যখন সেটাকে সওয়াবের কাজ মনে করে গুনাহ করে, তখন বান্দা ওই কাজ থেকে মাপ চাওয়ার কোনো সুযোগ তার জন্য আর থাকে? আওয়াজ করেন না, থাকে? আপনি যদি নামাজ ছেড়ে দেওয়া এটা গুনাহ, নামাজ না পড়া এটা গুনাহ, রোজা না রাখা এটা গুনাহ, এটা যারা জানে তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করবে, আল্লাহ নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, মাবুদ আগামী বছর থেকে আজকে থেকে নামাজ পড়া শুরু করব, রোজা রাখা শুরু করব, এভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করবে। আর যার ভিতরে বিশ্বাস হচ্ছে নামাজ না পড়লে গুনাহ নাই, রোজা না রাখলে গুনাহ নাই, তাহলে সে কি আল্লাহর দরবারে ফরিয়াদ করবে? কারণ সে যে অপরাধ করছে সে তো নিজেও জানে না। তো আল্লাহ তাআলা বলছেন নবীর শানে বেয়াদবি করা, নবীর শানে গুস্তাখি করা, সেটা কত বড় অপরাধ। বলছে বান্দা, নিজের আমলের ঝুলি যেগুলা বস্তা করে করে তুমি পাহাড় সমান তোমার যে আমল, সে আমল তোমার অজান্তেই নিঃশেষ হয়ে যাবে, সতর্ক হওয়ার কোনো সুযোগ থাকবে না। উচ্চ আওয়াজ বলি না নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন। একজন সাহাবী আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বারেগাহে রিসালাতের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মজলিসের মধ্যে সবসময় কোরআন হাদিসের কথা বলতেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর মকবুল বান্দা হয়, সেই জন্য হক্কানি পীর মুর্শিদ যারা, তারাও এই সিলসিলা জারি রেখেছেন। তারা যে জায়গার মধ্যে গিয়েছে, যে মজলিসের মধ্যে গিয়েছে, তারা সেখানে তার সহচরদেরকে নিয়ে কোরআন সুন্নাহর কথা বলেছে, মানুষকে নিজের কলবের মধ্যে, মানুষের কলবের মধ্যে এশকে রসুলের পয়গাম দেওয়ার চেষ্টা করেছে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ।
এখন আল্লাহর পেয়ারা রসুলের দরবারের মধ্যে সাহাবায়ে কেরাম এভাবে মজলিসের মধ্যে বসেছেন। এখন সেখানে একজন সাহাবীর গলার আওয়াজ একটু মজলিসের মধ্যে বড় হয়ে গেছে। এরকম গলার আওয়াজ অনেকের বড় আছে না, চাইলেও কি করতে পারে না। মানুষ এত করে বলে ছোট করে বলো, কিন্তু তার গলার আওয়াজ সে ছোট করতে পারে না। এরকম স্বভাবজাত আল্লাহর পেয়ারা রসুলের দরবারে বেয়াদবি করে নয়, বরং এমনি সচরাচর কথাবার্তা যেভাবে বলে সেভাবে বলতে গিয়ে নিজের গলার আওয়াজ কি হয়ে গেছে, নিজের গলার আওয়াজ বড় হয়ে গেছে। আল্লাহর পেয়ারা রসুলের ওই সাহাবী গলার আওয়াজ যখন বড় হয়ে গেছে, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে আমার ইমানদার বান্দারা, যারা তোমরা আছো, তোমরা নবীর দুয়ারের মধ্যে তোমরা নিজের গলার আওয়াজকে তোমরা নবীর গলার আওয়াজের চেয়ে বড় করিও না। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। নবীর দরবারে আওয়াজ করা সবার জন্যই, আওয়াজ বড় করা সবার জন্যই হারাম। কিন্তু আল্লাহ তাআলা উম্মতকে বলছেন, ইমানদারদেরকে ডাক দিচ্ছেন কেন? কারণ আদব সেটা ইমানওয়ালাদের অলংকার। উচ্চ আওয়াজ বলে না সুবহানাল্লাহ। যারা বেঈমান তাদের মধ্যে আদব জিনিসটা থাকে, যারার কাছে ঈমান নাই তাদের কাছে আদবও নাই। সেই জন্য আলহামদুলিল্লাহ দেখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আদবও রয়েছে, এশকও রয়েছে, ঈমানও আল্লাহ তাদেরকে রেখেছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা বলে, এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর পেয়ারা রসুলের সাহাবীদের মধ্যে হযরতে সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পেয়ারা রসুলের এই সাহাবী, ওনার গলার আওয়াজ বড় ছিল। উনি গলার আওয়াজ বড় হওয়ার কারণে এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি ঘরের মধ্যে বসে বসে কান্নাকাটি করছেন, আল্লাহ আমি তো জাহান্নামী হয়ে গেলাম, আমি নবীর দুয়ারের মধ্যে বড় বড় করে কথা বলি, আমি নবীর দুয়ারের মধ্যে বড় আওয়াজে কথা বলি, আমি নবী মুস্তাফার দরবারের মধ্যে আমি গলার আওয়াজ বড় করে করে কথা বলি, আমার মতো বড় করে কথা আর কেউ বলে না। এই সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজের হুজরার মধ্যে বসে বসে কান্নাকাটি করছেন। আল্লাহর পেয়ারা রসুল মজলিস একদিন দেখে দুই দিন থেকে তিনি সবাইকে দেখেন, ওই মজলিসের মধ্যে যখন সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পায় না, আল্লাহর পেয়ারা নবী সাহাবীদেরকে বলেন, আমার সাহাবা একরাম, আমার সাবেত বিন কায়েস কই? আমার সাবেত বিন কায়েস কোথায়? সে তো প্রতিদিন নামাজের পরে আমার মজলিসের মধ্যে বসতো আমার থেকে কোরআন সুন্নাহর কথা শোনার জন্য, আমি নবী মুস্তাফার নূরানি বাণী শোনার জন্য আমার সাবেত বসতো। আজকে কয়েকদিন হলো আমার সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখছি না কেন? আল্লাহর পেয়ারা রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, এ আমার সাহাবায়ে কেরামরা, তোমরা একটু খোঁজ নাও আমার সাবেতের কি হয়েছে। riwayতের মধ্যে এসেছে হযরতে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহর পেয়ারা নবী পাঠালেন। আসেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবেত বিন কায়েস আমার সঙ্গী, আমি একটু তার কাছে যাই, খোঁজ খবর নিয়ে দেখে আসি কি হয়। আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। সাবেত, তোমাকে নবী খোঁজ করছে, তোমাকে নবীর মজলিসে দেখা যাচ্ছে না কেন? সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই আসেম শুনো, আমি নবীর দরবারের মধ্যে আমি বড় বড় আওয়াজে কথা বলছি, আমার মনে হয় আল্লাহ কোরআনে পাকের এই আয়াত আমি সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছেন, এই জন্য আমি সাবেত বিন কায়েস আমার মনে হচ্ছে আমি জাহান্নামী হয়ে গেছি, কারণ আমি নবীর দুয়ারের মধ্যে বড় বড় আওয়াজে কথা বলে ফেলেছি। আমি নবীর দরবারের মধ্যে এই জন্য যাচ্ছি না, কারণ আমি তো বরবাদ হয়ে গেছি, হালাক হয়ে গেছি, আমি নবীর দুয়ারের মধ্যে বড় বড় করে কথা বলেছি। এই কথা আসেম গিয়ে নবীর দুয়ারের মধ্যে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাবেত আপনার মজলিসের মধ্যে আসছে না, আপনার প্রতি কোনো অসন্তুষ্ট হয়ে নয়, আপনার প্রতি কোনো নারাজ হয়ে নয়, ঈমানের প্রতি কোনো নারাজ হয়ে নয়, আপনার সাবেত আপনার নুরানি মজলিসের মধ্যে আসছে না, সে আপনার আল্লাহর কালামে পাকের আয়াত নাজিল হয়েছে, নবীর সামনে গলার আওয়াজ বড় করা যাবে না, যদি বড় গলার আওয়াজ বড় করো তবে জিন্দেগির সমস্ত আমল মুহূর্তে বরবাদ হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাওয়ার জন্য লায়েক হয়ে যাবে। এই জন্য সাবেত মনে করছেন নিজে সে জাহান্নামী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আজ সাবেত আমাকে এভাবে বলল। আল্লাহর পেয়ারা রাসূল বললেন, এই আসেম যাও, আমার সাবেতকে গিয়ে তুমি ডাকো, আমার সাবেতকে আমার মজলিসের মধ্যে ডাকো। সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর মজলিসের মধ্যে যখন হাজির করা হলো, সাবেত কেন আমার মজলিসে আসো না? সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামী হয়ে গেছি, আমি দুজখী হয়ে গেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি নবীর শানে বেয়াদবি করেছি, আপনার মজলিসের মধ্যে বসে আমি বড় বড় আওয়াজে কথা বলেছি, উচ্চ আওয়াজে বলি নাউজুবিল্লাহ। বলছে, আমি তো ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি নবীর দরবারের মধ্যে বড় বড় করে কথা বলেছি, আমি জাহান্নামী হয়ে গেছি, আমার ভয় হচ্ছে আল্লাহ আমার জিন্দেগির সমস্ত আমল বরবাদ করে দিয়েছে। আল্লাহর পেয়ারা রাসূল বললেন, এ সাবেত শুনো, তোমার অন্তরে আমি নবীর মহব্বত এবং ভালোবাসা রয়েছে, যার কারণে তুমি ঘরে বসে কান্নাকাটি করছো। সাবেত শুনো শোনো, তুমি কি খুশি নও যে তুমি সাবেত বিন কায়েস অচিরে আমি নবীর গোলামির জন্য তুমি শাহাদতের সুধা পান করবে এবং শাহাদতের সুধা পান করে তুমি জাহান্নামী নয়, জাহান্নামী নয়, বরং আল্লাহ তোমার ঠিকানা জান্নাতের মধ্যে করবো। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। বলছে সাবেত তুমি ভয় করিও না, তোমার ঠিকানা জাহান্নাম নয়, তোমার ঠিকানা জান্নাতই হবে। উচ্চ আওয়াজ বলে না সুবহানাল্লাহ। বলছে সাবেত তুমি অচিরেই শাহাদতের সুধা পান করবা। আল্লাহর পেয়ারা রসুল এরকম অগ্রিম কথা, ভবিষ্যতের কথা বলতে পারেন কি পারেন না? নবী বলে দিয়েছেন শাহাদতের সুধা পান করবা, জান্নাতে চলে যাবে। ঠিকই দেখা গেল ইয়ামামার যুদ্ধের মধ্যে এই সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার প্রচণ্ড রকমের যুদ্ধ করে তিনি ইসলামের পক্ষে, নবীর পক্ষে তিনি জিহাদের মধ্যে শরিক হয়ে এই ইয়ামামার যুদ্ধের মধ্যে তিনি শাহাদতের সুধা পান করলেন। আল্লাহর পেয়ারা নবীর ফরমান অনুযায়ী তিনি জান্নাতি বনে গেলেন। আর একটু মহব্বতের আওয়াজ বলেন সুবহানাল্লাহ। তো নবীর দরবারে গলার আওয়াজ বড় করা যাবে না। তো নবীর দরবারে যেভাবে গলার আওয়াজ বড় করা যাবে না, নবীর দরবারের আদবের লেহাজ রাখতে হবে, ঠিক তেমনি কিয়ামত পর্যন্ত এখান থেকে আল্লাহ তাআলা মুফাসসিরিনে কেরাম এই আয়াতের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, ছাত্র উস্তাদের সামনে গলার আওয়াজ করেন না, গলার আওয়াজ বড়, ছাত্র শিক্ষকের সামনে গলার আওয়াজ বড়, সন্তান মা বাবার সামনে গলার আওয়াজ বড় করবে না, আপনার মুরিদ আপন পীরের সামনে গলার আওয়াজ বড় করবে না। সেখানে আদবের লেহাজ রাখবে, কোনো আপনার বেয়াদবি হয়ে যাচ্ছে কিনা সেই লেহাজ রাখতে হবে। ছাত্র কথা বলার সময় উস্তাদের প্রতি কোনো আদবের লেহাজ নষ্ট হয়ে যাচ্ছে কিনা সেটা দেখতে হবে। আপনার সন্তান যখন মা বাবার সাথে কথা বলবে, সন্তানকে আদবের লেহাজ রাখতে হবে, মা বাবার সাথে কোনো বেয়াদবি হয়ে যাচ্ছে কিনা। ছোট ভাই বড় ভাইয়ের সাথে কথা বলার সময় আদবের লেহাজ রাখতে হবে যে মা বাবার সামনে বড় ভাইয়ের সামনে আমার গলার আওয়াজ বড় হয়ে যাচ্ছে কিনা। এটাই হচ্ছে আমাদের ইসলামের সৌন্দর্য। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পেয়ারা রসুলের এই সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়েছেন নবীর প্রতি তারা কেমন আদব তাজিম তৌকির করতেন, আল্লাহর পেয়ারা রসুলকে তারা কত মহব্বত করতেন। সৈয়দনা উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার বর্ণনা করছেন, বুখারী শরীফের মধ্যে হাদিসে পাক এসেছে, 11 পারার মধ্যে 379 পৃষ্ঠার মধ্যে হইতে হাদিস এসেছে, আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কেমন তাজিম করতেন।
উরওয়া বলছেন, ওয়াফাত্তুল মুলুক, আমি বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আমি প্রতিনিধি হিসেবে গিয়েছি। ওয়াফাত্তুল কাইসারা ওয়াফাত্তুল কিসরা, আমি কিসরার বাদশার কাছে গিয়েছি, কাইসারের বাদশার কাছে গিয়েছি, ওয়ান নাজ্জাশি, নাজ্জাশির বাদশার কাছে গিয়েছি, দুনিয়ার এত বড় বড় রাষ্ট্রপ্রধানদের দরবারের মধ্যে গিয়েছি, কোন প্রজা তার মুনিবকে, তার বাদশাকে এত তাজিম করতে দেখি নাই যত তাজিম করতে আমি দেখেছি নবীর সাহাবীরা নবীকে করছে। একটু মহব্বতের আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। বলছেন নবীর দরবারে সাহাবায়ে কেরামরা যে আদবের লেহাজ দেখিয়েছে, এটা আমি দুনিয়ার কোন রাজা বাদশার দরবারের মধ্যে এমন আদবের নজির আমি দেখিনি। তখন সবাই জিজ্ঞাসা করছে, উরওয়া তুমি কি দেখেছো? তুমি যে নবীর দরবারের মধ্যে গিয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়েছো, তুমি কেমন দেখেছো যে সাহাবায়ে কেরামরা নবীকে আদব করতে? বলছে ওয়াল্লাহে খোদা কি কসম, আল্লাহর শপথ করে বলছি, ওয়াল্লাহে মা তানাখামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ওয়াল্লাহে মা তানাখামা, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নুখামাতান, যখন আল্লাহর পেয়ারা নবী উনি কোন শ্লেষা মুবারক যদি নিজের থেকে ফেলতেন, বলছে ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়াজিলদাহু, আল্লাহর পেয়ারা নবী যদি একটু শ্লেষা মুবারক ফেলতেন, সাহাবায়ে কেরাম হাত বাড়িয়ে দিতেন নবীর এই শ্লেষা মুবারক নেওয়ার জন্য। একটু উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। বলছেন নবী মুস্তাফা নিজের শ্লেষা মুবারক যদি কোথাও ফেলতেন, সাহাবায়ে কেরামরা হাত বাড়িয়ে সেগুলাকে নিয়ে বরকতের জন্য নিজের চেহারা এবং নিজের হাত মুবারকের মধ্যে মাসে করতেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, ওয়াইদা তাওয়াদ্দা, যখন নবী মুস্তাফা উযু করতেন, কাদু ইয়াক্তাতিলুনা আলা ওয়াদুইহি, নবী মুস্তাফার উযুর পানিগুলা নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা রীতিমতো একটা যুদ্ধের মতো শুরু করে দিতেন। একটু উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ওনারা হতান বুঝতে লাগুন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলে সেই উযুর পানিগুলা নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম হাত বাড়িয়ে দেয়। সমস্ত উলামায়ে কেরাম জানে মানুষের উজুর পানি দিয়ে কি জোরে? গোনা জোরে। সেই উজুর পানিগুলা যাতে আরেকজনের গায়ে না পড়ে সেই জন্য পরহেজ করতে বলা হয়েছে। আর নবীর উজুর পানি দিয়ে আল্লাহর পেয়ারা নবীর এই উজুর পানি সাহাবায়ে কেরামের আদব এবং সাহাবায়ে কেরামের ঈমান দেখেন, তারা বলে নবী তো নূরের তৈরি, আবার নবী মুস্তাফার উজুর পানি দিয়ে গুনাহ করতে গিয়ে চড়বে, গুনাহ থাকলে না জড়বে। আমার নবী সারাপা নূরের তৈরি, নবীর উজুর পানি দিয়ে নূর ঝরে। আর সেগুলা যখন আমরা আমাদের সিনাতে মাসে করব, মুখে মাসে করব, আমাদের কলবও নূরানি হবে, চেহারায়ও নূরানি হয়ে যাবে।
এবং এই আমাদের মুহাদ্দিস শাইখুল হাদিস হুজুর আছে, উনি একবার কোন একটা mahfil উনি এই হাদিসটা বলেছেন। আমি এই ছাত্র অবস্থায় তখন এটা আমি বুখারী শরীফে খুঁজে এটা আমি দাগ দিয়ে রেখেছি। হুজুর বলেছেন, যারা তো পানি পেয়েছে পেয়েছে, আর যারা পানি পায় নাই, বুখারী শরীফের 54 পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, ফামাল্লাম ইয়াসিব মিনহু শাইয়া, যার কাছে কোনো পানি পৌঁছায় নাই, সেই তার আরেকজন ভাই যার হাতে নবী মুস্তাফার হুজুর পানি পৌঁছেছে, তার হাতের সাথে নিজের হাতটা লাগিয়ে নবী মুস্তাফার বরকত নেওয়ার জন্য চেষ্টা করেছে। আল্লাহর পেয়ারা নবীর প্রতি এমন তাজিম তৌকির করেছেন। তো এই নবীর প্রতি অতটুকুতে শেষ না, বরং যারা হক্কানি রব্বানি পীর ও মুর্শিদ হবেন, যারা হক্কানি বরহক আপনার সিলসিলার উপর, বরহক আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর, দিন মাযহাবের উপর কিয়ামত পর্যন্ত যত পীর ও মুর্শিদ আপনার কিয়ামত পর্যন্ত থাকবে, ওনাদের প্রত্যেকটা আপনার কদম, ওনাদের প্রত্যেকটা হুজুর পানি, সেগুলা আপনার ওনাদের যে তাবাররুকাত, সেগুলা আপনার উম্মতের জন্য বায়েসে বরকত এবং বায়েসে রহমত হয়ে যাবে। এবং আলেম ওলামার কদম এটা বায়েসে বরকত, এটা বায়েসে বরকত। আলেম ওলামারা যেখানে কদম রাখেন সেখানে আল্লাহ তাআলা সেই জায়গার মধ্যে বরকত দান করেন। সেই জায়গার ওনাদের কদমের বদৌলতে আল্লাহ অনেক কবরের মুর্দারদের আল্লাহ কবরের আযাবকে মাফ করে দেন। তো আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমাকে যেহেতু এই বিষয়বস্তু দেওয়া হয়েছে, আল্লাহ এই বিষয়বস্তুর আলোকে আমাদেরকে প্রত্যেকের যার যার পীর মুর্শিদ রয়েছে, প্রত্যেকের পীর মুর্শিদকে নিজের সর্বোচ্চটুকু আপনার ত্যাগ দিয়ে, নিজের সর্বোচ্চটুকু আপনার কুরবানি করার জন্য যারা আপন পীর মুর্শিদের জন্য ওয়াফাদার বাচ্চা হয়, এই আপন আপন পীর মুর্শিদের নেগা এবং তাওয়াজ্জু ফয়েজ ওই সমস্ত মুরিদরা উপভোগ করতে পারবে এবং উম্মতের উপর ওই সমস্ত মুরিদানের উপর আপন ও পীর মুর্শিদের পক্ষ থেকে নিয়ামত এবং রহমত এবং ফয়েজ ওই সমস্ত মুরিদানরা ভোগ করতে পারবে, যারা ওয়াফাদারিত্বের সামনে আপন পীরের সবক আদায় করবে এবং পীরের দরবারের প্রতি ওয়াফাদারিত্ব করবে। আল্লাহ আমাদের প্রত্যেকের আপন আপন পীর মুর্শিদের আল্লাহ বা ওয়াফা বা সফা আল্লাহ আমাদেরকে মুরিদ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমি কোনো ভুল ত্রুটি হলে আমার উস্তাদরা আছে এখানে, ওনাদের কদমে আমি আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি রেখে আমি ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদেরও দোয়া কামনা করে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।